নকল চাঁদ বানিয়ে বিশ্বকে তাক লাগালো চীন। প্রযুক্তি বিশ্বে বলা যায় এক তরফাভাবে রাজত্ব করে যাচ্ছে চীন। একই সঙ্গে হুবহু নকল পণ্য তৈরিতেও জুড়ি নেই দেশটির প্রযুক্তিবিদদের। তাই লাখ টাকার আইফোনও বাজারে পাওয়া যায় তিন হাজার টাকায়। এবার নকল চাঁদ বানিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিল চীন। চাঁদে বসবাসের সম্ভাবনা নিয়ে গবেষণা করছেন একদল চীনা বিজ্ঞানী। চাঁদে গিয়ে অনেক দিন অবস্থান করে সেখানকার পরিবেশ সম্পর্কে ধারণা নেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। তাই চাঁদে থাকতে, হাঁটাহাঁটি করতে, বেশ কিছুক্ষণ সময় কাটাতে কেমন লাগে তা বুঝতে রাজধানী বেইজিংয়ে নকল একটি চাঁদ তৈরি করেছেন তারা। আসলে এটি এমন একটি কেবিন যেখানে চাঁদের মতোই মাধ্যাকর্ষণ শক্তিসহ সব পরিবেশ বজায় রাখা হয়েছে। আগামী বছর ওই কেবিন উইগং এক এই কাটাবেন আট চীনা বিজ্ঞানী। তাদের মধ্যে রয়েছে যেমন মহাকাশচারী, তেমনই রয়েছে সাধারণ নাগরিকও। চীনের সরকারি সংবাদ সংস্থা সিংহুয়া জানিয়েছেন, বিজ্ঞানীরা আসলে বুঝতে চাইছেন প্রাণী, উদ্ভিদ আর জীবাণু কিভাবে একই সঙ্গে পাশাপাশি অনেকটা সময় কাটাতে পারেন চাঁদে। দু মাস পর আরও চারজন ঢুকবেন ওই কেবিনে। তাদের মধ্যেও থাকবেন দুই নারী। তারা বেইজিংয়ের ওই চাঁদে কাটাবেন টানা দুইশো দিন, মানে প্রায় সাত মাস। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।